ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ব্রিটিশ কাউন্সিলের সামনে প্রাইভেট কার চালিয়ে যাওয়ার সময় এক শিশুকে বাঁচাতে গিয়ে আহত হয়েছেন ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বুধবার রাত সাড়ে নয়টার দিকে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসা হয় বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মেডিকেলের জরুরি বিভাগের কর্মরত চিকিৎসক জাবির হোসেন তিনি বলেন বৈষম্য আন্দোলনের সমন্বয়ক সার্জিস সালম আহত অবস্থায় হাসপাতালে এসেছিলেন তার বাম চোখের সামনে কেটে গিয়েছে সেলাই দেওয়া হয়েছে তবে এই বিষয়টি নিয়ে অনেকে সোশ্যাল মিডিয়ায় বলছেন সার্জিস নাকি মারা গেছেন তো এটা পুরোটাই ভুয়া নিউজ আহত সার্জিস জানান ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়ে বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় অফিসে যাচ্ছিলেন ব্রিটিশ কাউন্সিলের সামনে এলে একটি শিশু গাড়ির সামনে দিয়ে দৌড় দেয় তখন বাচ্চাকে বাঁচাতে গিয়ে সজুড়ে ব্রেক করলে আইল্যান্ডের সঙ্গে ধাক্কা লেগে আহত হন এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন ধন্যবাদ